তাহলে কি সিদ্ধান্তে উপনীত হওয়া গেল যে মব আরো চলছে, চলবেই, মবের রাজ্যে পৃথিবী গদ্যময়, পাবলিক সব ঝলসানো রুটি, এই মব থামার নয়, থামবেও না, একদম বা রোজ কেয়ামত অবধি মব চলবে। মব তো বলা যাবে না, দুঃখিত, প্রেশার গ্রুপ। এখন প্রেশার গ্রুপ, প্রেশার গ্রুপ দেশে আইন কানুন তোয়াক্কা না করে, কারণ আমি মামলা নাই, হঠাৎ পছন্দ হলো বলবে এটা ফেসিবাদের লোক, ফেসিবাদের ছায়া আছে এর মধ্যে, ওসি সাহেব ধরেন, রাজ রাজাবার রাজ কারবার। ডক্টর ইউনূস সরকার এবং রাজা ডক্টর ইউনূসের সময় তার যারা অনুগত লোক আছেন, যদি বলা হয় যে এনসিপি তার দল বা আগের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাকে সংক্ষেপে বৌছা বলা হয়, তাদেরকে আসলে সামনে ঠেলে দিয়ে যে কোনো মানুষকে যে কোনো শায়েস্তা করতে হলে আপনাকে পিছপা হতে হবে না, কিছু লোক তাড়িয়ে দিবেন। সেটা এক ক্যান্টনমেন্ট বাদে বোধ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের অবাধ লাইসেন্স আছে, সেখানে গিয়ে পুলিশের সামনে, র্যাবের সামনে, বিডিআর বিজিবির সামনে, আনসারের সামনে তো বটেই, এবং গণ্যমান্য লোকজনের সামনে, আপনার বাসায়, মসজিদে, স্কুলে, কলেজে তারা গিয়ে চড়াও হবে, পুলিশ আইন দেখাতে পারবে না। আইন দেখালেই ফেসিবাদের দোসর, ফেসিবাদের দালাল। সুতরাং কে আর রিস্ক নেবে বলেন? প্রায় চব্বিশ ঘন্টা নাটকীয়তার নাটকীয়তার পর অবসান, পরাজয় হয়েছে সত্যের এবং জয়ী হয়েছে মব, মব জাস্টিস জয়ী হয়ে গেছে। আপনি এটা এখন মোটামুটি বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা তো এখন সত্য সিদ্ধ হয়ে গেছে, এটা পাপের কাতারে আর এখন পড়ে না। বৈষম্য বিরোধী এনসিপির আন্দোলনের মুখে পটিয়া থানার ওসি জায়েদ নূরকে প্রত্যাহার। ওসি সাহেব বড়ই অন্যায় করেছিলেন, তিনি থানার মধ্যে লোক পেটাবে একদল ইচ্ছা হয়েছে, মামুর বাড়ির আবদার, তো মামুর বাড়ির আবদার রেখেছে তার এই ওসি নূরের, তার ঊর্ধ্বতন কর্মকর্তারা রাখতে বাধ্য হয়েছে বলবো। চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে বুধবার রাতে সাড়ে দশটার দিকে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এনসিপির আন্দোলনের মুখে তাদের প্রত্যাহার করা হয়। তার স্থানে চান্দনাইশ থানার পরিদর্শক যুযুৎসু চাকমাকে পদায়ন করা হয়েছে। একটা প্রশ্ন করি, ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আসবেও না, দীর্ঘ সময় ধরে নেওয়া হয়, বিএনপি এখনো ক্ষমতা নিল না, শুধু ডক্টর ইউনূস সরকারটা নাই, এই যে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে যে কর্মটা দেখালো, যে কাজটা করলো, এদেরকে এদের ছায়ায় যে থানায় গিয়ে ওসি সাহেবরে চেঞ্জ করে ফেলা এবং চট্টগ্রাম বন্দরনগরীর রাস্তা, চট্টগ্রাম কক্সবাজার রাস্তা বন্ধ করে দেয়া, এর কানাকড়ি একটা গলি বন্ধ করার, দেশের একটা গলি বন্ধ করার সক্ষমতা আছে বলে কেউ মনে করে এই দলটার? তারা যে চট্টগ্রাম বন্দরনগরী বন্ধ করে দিয়ে বাধ্য করলো পুলিশ প্রশাসনকে, যে ওসি নির্দোষ ওসি, ফ্যাক্ট, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট সবাই দেখেছে, তাকে বাধ্য করতে হলো, এই মামুবাড়ির আবদার রাখতে হলো।
আমরা কি শিক্ষা নিলাম এ থেকে, আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে মব জাস্টিস বলতে বাংলাদেশে এখন কিছু নাই, সব প্রেশার গ্রুপ, সব প্রেশার গ্রুপ প্রেশার গ্রুপকে মেনে নিতে হচ্ছে, আর না মেনে নিলে আপনি ফেসিবাদের দালাল। আরেকটা জিনিস বুঝতে পারলাম, দেশে আইন কানুন যা আছে থাকুক, সেগুলো শোকেজে থাকুক, বুকসেলফে থাকুক, পুলিশরা ড্রেস পরে শুধু ওয়ার্ক করুক, বৈষম্য বিরোধী এনসিপি তারা যা বলবে সেটা দিয়েই চলবে। যে কোনো নাগরিকের তাকে যদি খালি বৈষম্য বিরোধী এবং এনসিপি বলে ফেসিবাদের দালাল, ছাত্রলীগের দায়িত্বশীল হতে হবে না, কোন কালে ছাত্রলীগের ছিল সেটাও হইতে হবে না, মানে খালি ছায়া ছোপটা থাকলেই হবে। গিয়ে থানায় বলবেন যে এই লোক ছাত্রলীগ, তাকে ধরতেই হবে, এবং যার নামে কোনো মামলা নাই, মামলা মোকদ্দমা নাই বলেই পুলিশ নিচ্ছিল না তাকে, তারপরে এদের চাপে তাকে আটক দেখানো হয়েছিল, সেটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেল। সো মব কালচার জয়যুক্ত হলো, মব কালচার আবার জয়যুক্ত হলো, এবং মব কালচার পুনরায় জয়যুক্ত হলো। বোঝা গেল যে মৌখিকভাবে তারা যেসব বিবৃতি স্টেটমেন্ট দেন এগুলো দেওয়ার জন্য দেয়া, কার্যত মবকে মেনে নেয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।